ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ। নমস্কার বন্ধুরা, আজ আমরা আলোচনা করব আমাদের জীবনে চলার পথে দুঃখ, কষ্ট ও নানান সমস্যার সমাধানে কিভাবে নিয়ন্ত্রণ করব ও মুক্তি পাব। আর হ্যাঁ, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের এই ভগবত ও বেদ কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর শেষে মন্তব্য ও লাইক করতে ভুলবেন না যেন। তাহলে চলুন জানা যাক। মহাভারতের যুদ্ধে যখন অর্জুন নিজের আত্মীয়দের সাথে যুদ্ধ করতে হবে বলে হতাশা হয়ে পড়েছিল এবং যুদ্ধক্ষেত্রে অর্জুনের হাত থেকে ধনুক মাটিতে পড়ে গেল, তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, আমি আর যুদ্ধ করতে পারব না, আমি কিভাবে আমার নিজের আত্মীয়দের সঙ্গে যুদ্ধ করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অমূল্য 10টি উপদেশ দেন, যা সেই উপদেশগুলি আমাদের মানব জীবনের জন্যেও খুব গুরুত্বপূর্ণ। মহাভারত থেকেই shrimad Bhagavad Gita এসেছে। এই ভগবদ্ গীতার 18টি অধ্যায় ও 700টি শ্লোক আছে। ভগবত গীতা এমন একটি অনন্ত জ্ঞানমূলক গ্রন্থ যা মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রযোজ্য। এটি শুধুমাত্র ধর্মীয় বা আধ্যাত্মিক বই নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনের সমস্যা, দ্বন্দ্ব এবং সংকট মোকাবেলার জন্য এক অসাধারণ দিশানির্দেশ। মানব জীবনের সবচেয়ে বড় সমস্যা হল দুশ্চিন্তা, হতাশা এবং আত্মসমঝোতার অভাব। মানুষ যখন জীবনের উদ্দেশ্য, তার দায়িত্ব অথবা নিজস্ব শক্তি নিয়ে বিভ্রান্ত হয়, তখন সে হতাশ হয়ে পড়ে। ভগবত গীতা এই অবস্থার সমাধান হিসেবে মানুষকে স্বকর্তব্য, ধৈর্য এবং বোধের পথ দেখায়। অর্থাৎ আমরা যা করতে পারি সেই দায়িত্ব সততার সঙ্গে পালন করলেই জীবনে সঠিক পথ চলা সম্ভব। প্রথম উপদেশ, নিয়তম কর্তব্যমাস্মাকং কর্মতত্ত্বমচ্যুত কর্মণ্যে ভাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্ম করো, ফলের আশা নয়। ভগবদ্ গীতার সবচেয়ে প্রধান ও গুরুত্বপূর্ণ শিক্ষা হল কর্মযোগ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, হে অর্জুন, তুমি তোমার কর্তব্য কর্ম করো, কিন্তু কাজের ফল নিয়ে উদ্বিগ্ন হও না। ফলের নিয়ন্ত্রক আমি, তোমার কাজ শুধু সৎভাবে কর্তব্য পালন করা। এর মানে আমরা সবাই প্রতিদিন নানা কাজ করি, পড়াশোনা, চাকরি, ব্যবসা, সংসারের দায়িত্ব, সমাজসেবা ইত্যাদি। সাধারণত মানুষ কাজ করে ফলের জন্য, টাকা, খ্যাতি, সাফল্য, আনন্দ পাওয়ার জন্য। কিন্তু সমস্যা হল ফল সবসময় আমাদের হাতে নেই। অনেক পরিশ্রম করেও ফল মেলে না, আবার কোনো সময় অপ্রত্যাশিত ফল মেলে। যদি আমরা সবসময় ফলের দিকেই তাকিয়ে থাকি, তবে হতাশা, ভয়, দুশ্চিন্তা বাড়বে। তাই শ্রীকৃষ্ণ বলেন, কাজকে উপাসনার মতো করো, ফল ভগবানের হাতে ছেড়ে দাও। আবার যেমন একজন ছাত্র পড়াশোনা করছে, যদি সে ভাবে আমাকে অবশ্যই প্রথম হতে হবে, নইলে আমি ব্যর্থ, তবে চাপ ও ভয় তার মন নষ্ট করবে। কিন্তু যদি সে ভাবে আমার কর্তব্য হল মন দিয়ে পড়া, বাকিটা ঈশ্বরের হাতে, তবে সে শান্ত থাকবে এবং পড়াশোনায় মনোযোগী হবে। আবার একজন কৃষক যখন ফসল বুনছে, সে বীজ বুনতে পারে, জল দিতে পারে, যত্ন নিতে পারে, কিন্তু বৃষ্টি, রোদ্দুর, ঝড় এগুলি তার হাতে নয়। যদি সে শুধু নিজের কর্তব্যে মন দেয়, তবে মন শান্ত থাকবে। ফল যাই হোক, সে শান্তি পাবে। আমরা আসলে ঈশ্বরের যন্ত্র, ঈশ্বর আমাদের দিয়ে কাজ করান। তাই নিজের কাজের মধ্যে অহংকার বা অতিরিক্ত আসক্তি, এই দুটোই ভুল। নিষ্কাম কর্ম মানে হল কাজ করো ভগবানের সেবার জন্য নিঃস্বার্থভাবে। পরিবারে ভালোবাসা দিয়ে দায়িত্ব পালন করো, কিন্তু প্রত্যাশা করো না যে সবাই আপনাকে সবসময় বোঝবে। কোনো ভালো কাজ করলে মানুষ প্রশংসা করুক বা না করুক, মনে রাখুন ভগবান আপনাকে সবসময় দেখছেন। দ্বিতীয় উপদেশ, না যায়তে ম্রিয়তে বা কদাচিৎ, না নায়ং ভূত বা ভবিতা বা না ভূয়ঃ। অর্থাৎ ভগবদ্গীতার মূল শিক্ষা হল আত্মা অমর, দেহ নশ্বর। শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধক্ষেত্রে বোঝালেন, হে অর্জুন, তুমি যাদের জন্য কাঁদছ তারা আসলে কখনো মরবে না। দেহ নষ্ট হবে, কিন্তু আত্মা চিরন্তন, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। এখন আমরা সাধারণত ভাবি, আমি শরীর, আমার নাম, পরিচয়, পদবী, সম্পদ, এগুলি আমার সত্তা। কিন্তু এগুলি আসলে দেহের সঙ্গে সম্পর্কিত। দেহ হল পোশাকের মতো। যেমন পুরনো পোশাক ফেলে নতুন পোশাক পরা হয়, তেমনি দেহ শেষ হলে আত্মা অন্য দেহে প্রবেশ করে। আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না। দেহ পরিবর্তিত হয়, কিন্তু আত্মা অপরিবর্তিত থাকে। যেমন একটি মোমবাতি শেষ হয়ে গেলে তার শিখা নিভে যায় না, অন্য মোমে আবার জ্বলে ওঠে, তেমনি দেহের মৃত্যু মানে আত্মার শেষ নয়, আত্মা অন্য দেহে নতুনভাবে প্রকাশ পায়। কেন এই শিক্ষা জরুরি? যখন অর্জুন যুদ্ধক্ষেত্রে দুঃখ পেয়ে শ্রীকৃষ্ণকে বলেন, আমি যদি আমার আত্মীয়দের হত্যা করি তবে তারা শেষ হয়ে যাবে, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝালেন, তুমি কারও আত্মাকে মারতে পারবে না, তুমি শুধু দেহ নষ্ট করবে। তাই কর্তব্যকর্মে পিছপা হয়েও না। অর্থাৎ আমাদের জীবনেও মৃত্যু এলে আমরা ভেঙে পড়ি, কিন্তু যদি মনে রাখি আত্মা অমর, সে অন্য দেহে আবার জন্ম নেবে, তবে শোক হালকা হয়। এই উপদেশ আমাদের শেখায়, আমরা দেহ নই, আমরা আত্মা। দেহ একদিন শেষ হবে, কিন্তু আত্মা ভগবানের অংশ হিসেবে চিরন্তন। তাই দেহকেন্দ্রিক আসক্তি, অর্থাৎ ধন, রূপ, খ্যাতি ছেড়ে আত্মার উন্নতির দিকে মন দিতে হবে। বাস্তব জীবনে প্রিয়জন হারালে শোক পাবে, কিন্তু মনে রেখো সে সত্যিই শেষ হয়ে যায়নি, শুধু অন্য রূপে গেছে। মৃত্যু ভয়ঙ্কর নয়, এটি কেবল পরিবর্তন। তাই মৃত্যু ভয় কাটিয়ে সৎভাবে জীবনযাপন করো। দেহ ক্ষণস্থায়ী, তাই দেহের জন্য অন্যায় পথে কিছু অর্জন করার দরকার নেই, বরং আত্মার জন্য ভক্তি, সৎকর্ম করো। এই শিক্ষার সারমর্ম হল দেহ নশ্বর, আত্মা অমর। মৃত্যু মানেই শেষ নয়, বরং নতুন যাত্রার শুরু। ভগবদ্ গীতার অন্যতম শিক্ষা হল সমবৃত্তি বা সমতা।
যখন অর্জুন যুদ্ধ করতে চাইছিল না, কারণ তার মনে শোক, ভয়, দুঃখ হচ্ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে শেখালেন, দুঃখকে ভয় করো না, সুখে মত্ত হয়ো না, সমবৃত্তি অর্জন করো, সবকিছুকে সমানভাবে গ্রহণ করো, তাহলেই কর্তব্যপথে স্থির থাকতে পারবে। যে সমবৃত্তি অর্জন করে সে ই প্রকৃত যোগী। মানুষের জীবন হল আনন্দ ও বেদনার মিশ্রণ। কখনো সুখ আসে, কখনো দুঃখ। কিন্তু যারা দুঃখে ভেঙে পড়ে আর সুখে অহংকারে ভেসে যায়, তারা কখনো শান্তি পায় না। সমতা মানে হল সুখ এলেও স্থির থাকা, দুঃখ এলেও স্থির থাকা। যেমন একজন খেলোয়াড় খেলায় কখনো জেতে, কখনো হারে। যদি জিতে অহংকার করে আর হারলে ভেঙে পড়ে, তবে সে ভালো খেলোয়াড় নয়। সত্যিকারের খেলোয়াড় হল যে জয় পরাজয়কে সমানভাবে মেনে নেয়। আবার একজন ব্যবসায়ী লাভ করলেই যদি খুব উল্লসিত হয় আর ক্ষতি হলে হতাশায় ভেঙে পড়ে, তবে সে টিকতে পারবে না। কিন্তু যদি লাভ ক্ষতি দুটোকেই সমানভাবে গ্রহণ করে, তবে দীর্ঘমেয়াদে সে শান্ত ও সফল হবে। সমতা বজায় রাখা মানে হল নিজের মনকে বাইরের জগতের ওঠা নামার সঙ্গে না বেঁধে রাখা। সুখ ক্ষণস্থায়ী, দুঃখ ক্ষণস্থায়ী, এগুলো সময়ের মতো আসে যায়। আত্মা এর ঊর্ধ্বে। যে ব্যক্তি সুখ দুঃখে সমভাবে থাকে, ভগবানের কাছে তার ভক্তি স্থির হয়। সংসারে প্রশংসা বা নিন্দা দুটোই আসবে। নিন্দা শুনে ভেঙে পড়ো না, আবার প্রশংসা শুনে গর্ব করো না। পরীক্ষায় ভালো করলে আনন্দিত হও, কিন্তু খারাপ করলে ভাবো এটি শেখার সুযোগ। সমতা হল জীবনের আসল শান্তি। সুখ আসবে, যাবে, দুঃখ আসবে, যাবে, কিন্তু তুমি যদি স্থির থাকো, তবে বাইরের দোলাচলে তোমার ভেতরের শান্তি ভাঙবে না। চতুর্থ উপদেশ, ভক্তি সর্বশ্রেষ্ঠ পথ। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, জ্ঞান, ধ্যান, যোগ সব পথই মহৎ, কিন্তু ভক্তি সর্বশ্রেষ্ঠ। যে ভক্তিভাবে আমার নাম স্মরণ করে, আমি তার হৃদয়ে অবস্থান করি। ভক্তি কেন শ্রেষ্ঠ? জ্ঞান যেমন শাস্ত্র অধ্যয়ন সবার পক্ষে সহজ নয়। যোগ অর্থাৎ ধ্যান, তপস্যা কঠিন সাধনার প্রয়োজন। কিন্তু ভক্তি যে কেউ করতে পারে, ধনী বা দরিদ্র, শিক্ষিত বা অশিক্ষিত, বড় বা ছোট। ভক্তির জন্য বিশেষ জ্ঞান লাগে না, লাগে শুধু আন্তরিক মন। তাই ভক্তি ঈশ্বর প্রাপ্তির সবচেয়ে সহজ ও শ্রেষ্ঠ পথ। যেমন রামায়ণে সাবরী নামের এক দরিদ্র বৃদ্ধা নারী রামচন্দ্রের জন্য প্রতিদিন ফল জমাতেন। তিনি ফল খেয়ে দেখতেন কোনটা মিষ্টি, তারপর রামের জন্য রাখতেন। যদিও নিয়মের দিক থেকে এটি ভুল, কিন্তু তার আন্তরিক ভক্তি রামচন্দ্রকে এতটাই স্পর্শ করেছিল যে তিনি আনন্দের সঙ্গে সেই ফল গ্রহণ করেছিলেন। আবার যেমন আকাশে জল ভরা মেঘ না থাকলে জমি উর্বর হয় না, তেমনি মানুষের অন্তরে ভক্তি না থাকলে জ্ঞান ও যোগ শুকনো থাকে। ভক্তি জীবনের উর্বরতা আনে। ভক্তি মানে কেবল গান গাওয়া বা প্রার্থনা নয়, বরং ভগবানের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস ও ভালোবাসা। জ্ঞান মানুষকে তর্কে নিয়ে যায়, যোগ মানুষকে কঠোর সাধনায় নিয়ে যায়, কিন্তু ভক্তি মানুষকে সরাসরি ভগবানের হৃদয়ে পৌঁছে দেয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে ভক্তিপূর্বক একটিমাত্র ফুল, একটুকরো ফল, সামান্য জল বা একটি পাতা দেয়, আমি তা গ্রহণ করি। অর্থাৎ ভক্তির আসল মূল্য হল আন্তরিকতা, বস্তু নয়। ভগবানের কাছে যাওয়ার জন্য তোমাকে পণ্ডিত বা ধনী হতে হবে না, কেবল আন্তরিক ভক্তি দরকার। প্রতিদিন নাম জপ করো, প্রার্থনা করো, ছোট্ট সময় হলেও ভক্তিভরে করো। কোনো কাজ করার আগে ভেবে নাও, এটি আমি ভগবানের উদ্দেশ্যে করছি। এভাবে সাধারণ কাজও ভক্তি হয়ে যাবে। যখন যুদ্ধক্ষেত্রে অর্জুন দ্বিধাগ্রস্ত ছিলেন, তিনি ভাবছিলেন শুধু জ্ঞান দিয়ে বা তর্ক দিয়ে সমস্যার সমাধান হবে কিনা। তখন ভগবান শেখালেন, আমার ভক্তি করো, আমার উপর আস্থা রাখো, আমি তোমার মুক্তির পথ খুলে দেব। ভক্তি ঈশ্বরপ্রাপ্তির সহজ ও সর্বশ্রেষ্ঠ পথ। জ্ঞান বড় হতে পারে, যোগ কঠিন হতে পারে, কিন্তু ভক্তি হল ভালোবাসা, আর ভালোবাসাই ভগবানের কাছে পৌঁছানোর সেতু। পঞ্চম উপদেশ, নিষ্কাম কর্মই শ্রেষ্ঠ যোগ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে কর্মে ব্যক্তিগত লোভ বা আসক্তি নেই, সেই কর্মই শ্রেষ্ঠ যোগ। এই শিক্ষা গীতার মূল কেন্দ্রবিন্দু। নিষ্কাম কর্ম মানে কি? নিষ্কাম কর্ম মানে হল কাজ করা, কিন্তু ফলের প্রতি আসক্তি না থাকা। সাধারণত আমরা কাজ করি ফল পাওয়ার জন্য, ধন, খ্যাতি, সম্মান, আনন্দ ইত্যাদি। কিন্তু যদি আমরা কাজ করি কেবল কর্তব্য হিসেবে, ঈশ্বরকে উৎসর্গ হিসেবে, তবে সেই কর্মই নিষ্কাম কর্ম। একজন শিক্ষক যদি শুধু বেতনের জন্য পড়ান, তবে তার শিক্ষা নিস্তেজ হবে। কিন্তু যদি তিনি ভগবানের সেবার মতো করে ছাত্রদের জ্ঞান দেন, তবে সেটি নিষ্কাম কর্ম হয়ে যাবে। তখন তিনি শুধু শিক্ষক নন, একজন যোগী। আবার একজন মা তার সন্তানকে লালন পালন করেন, তিনি কি এর জন্য কোনো প্রতিদান চান? তিনি ভালোবাসা দিয়ে করেন। যোগ মানে কি? যোগ মানে হল মিলন, আত্মা ও পরমাত্মার মিলন। যখন আমরা স্বার্থপরতা বাদ দিয়ে ভগবানের উদ্দেশ্যে কাজ করি, তখন কর্ম নিজেই যোগে পরিণত হয়। কাজ তখন আমাদের বন্ধন সৃষ্টি করে না, বরং মুক্তির পথ হয়ে যায়। নিষ্কাম কর্ম আসলে ভগবানের প্রতি আত্মসমর্পণ। আমি কাজ করব, কিন্তু বলবো, হে প্রভু, এই কাজ আপনার জন্য। ফলে অহংকার থাকবে না, হতাশাও আসবে না। কাজ ভগবানের পূজা হয়ে যাবে। কাউকে সাহায্য করলে তার কাছ থেকে কৃতজ্ঞতা প্রত্যাশা করো না। মনে রেখো, ভগবানই সেই কাজকে দেখছেন। দৈনন্দিন কাজ যেমন রান্না, পড়াশোনা, ব্যবসা, এগুলিকে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করলে তা নিষ্কাম কর্ম হয়ে যাবে। যখন অর্জুন যুদ্ধ থেকে পিছিয়ে আসতে চাইছিলেন, কারণ তিনি ভাবছিলেন জিতলে রাজ্য পাব, হারলে ধ্বংস হব, তখন ভগবান বললেন, জয় পরাজয়ের চিন্তা করো না, এটি তোমার কর্তব্য কর্ম, তাই নিঃস্বার্থভাবে যুদ্ধ করো, তখনই তুমি যোগী হবে।
সারমর্ম: নিষ্কাম কর্মই শ্রেষ্ঠ যোগ। কাজ করো, কিন্তু ফলের প্রতি আসক্তি রেখো না। কাজকে ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করো, তখন কাজই হবে পূজা আর জীবন হবে মুক্তির পথ। ষষ্ঠ উপদেশ, নিজেকে চিনো। ভগবদ্গীতার এক গুরুত্বপূর্ণ শিক্ষা হল, আমি কে? এই প্রশ্নের উত্তর জানা। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তুমি দেহ, পরিচয় বা সম্পদ নও, তুমি আত্মা, যা অমর ও চিরন্তন। নিজেকে চিনো, তাহলেই সত্যিকারের মুক্তি পাবে। আমরা সাধারণত ভাবি, আমি হলো আমার দেহ, আমার চাকরি, আমার নাম বা পদবি, কিন্তু এগুলো সবই ক্ষণস্থায়ী। দেহ জন্মায়, বার্ধক্য আসে, একদিন মরে যায়। নাম, খ্যাতি, সম্পদ সবই বাইরে থেকে আসা, কিন্তু আত্মা অপরিবর্তনীয়, চিরন্তন, ঈশ্বরের অংশ। সত্যিকারের জ্ঞান হল এই পার্থক্য বোঝা। ধরা যাক আমরা একটি শীতের কোট পরেছি। কোট গরম রাখে, কিন্তু কোট আমরা নই। আমরা কোট ছাড়াই রাস্তায় হাঁটতে পারি। এভাবে দেহ হল কোট, যা আমরা নই। আমরা হল আত্মা, যা সব দেহের ঊর্ধ্বে। মানুষ কখনো কখনো ধনী বা দরিদ্র হওয়ায় নিজের মানকে মাপেন। ধনী ভাবেন আমি বড়লোক, দরিদ্র ভাবেন আমি ছোট, কিন্তু আত্মার দৃষ্টিতে দুজনই সমান। ধনসম্পদ বা দেহ পরিচয় আমাদের আসল সত্তা নয়। নিজেকে চেনা মানে হল, আমি দেহ নই, আমি আত্মা। আত্মা ঈশ্বরের অংশ, চিরন্তন। যখন মানুষ আত্মাকে চেনে, তখন অহংকার, লোভ, ভয়, দুঃখ হ্রাস পায়। আত্মার সঙ্গে ভগবানের সংযোগ স্থাপন সহজ হয়। নিজের উপর অহংকার কমাও। দেহ, পদ, নাম বা ধনকে নিজের মূল্য মনে করো না। সমস্যার সময় মনে করো, দেহের সমস্যা আসল আমি নই, তাই ভয় পাওয়ার কিছু নেই। নিয়মিত ধ্যান বা ভক্তির মাধ্যমে নিজের আত্মাকে চেনার চেষ্টা করো। যেমন যুদ্ধক্ষেত্রে অর্জুন নিজেকে ভুলে শুধু দেহের ক্ষতি নিয়ে চিন্তিত হচ্ছিলেন, আমার আত্মীয় মারা যাবে, আমি কি করব? শ্রীকৃষ্ণ শেখালেন, তুমি দেহ নও, তুমি আত্মা, আত্মা অমর। তাই দুঃখে ভেঙে পড়ো না, কর্তব্য করো। সপ্তম উপদেশ, লোভ, রাগ, দ্বেষ থেকে মুক্ত হও। ভগবদ্ গীতার একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল মনকে দুষ্ট প্রবৃত্তি থেকে মুক্ত রাখা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, লোভ, রাগ ও দ্বেষ এই তিনটি মানুষের পতনের মূল কারণ। এগুলি দমন করো, তাহলেই তুমি শান্তি, জ্ঞান ও ভগবানের নিকট পৌঁছাবে। লোভ অধিক সম্পদ, ক্ষমতা, আনন্দের জন্য অতিরিক্ত আসক্তি। রাগ বিপদের সময় অহেতুক ক্ষোভ, কষ্ট বা ক্ষতি করার প্রবৃত্তি। দ্বেষ অন্যকে অপছন্দ করা বা ক্ষতি করার ইচ্ছা। এই তিনটি প্রবৃত্তি মানুষকে অচেতন করে দেয়। মানুষ এদের নিয়ন্ত্রণে থাকলে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে, সম্পর্ক, স্বাস্থ্য, শান্তি।
ধরা যাক একজন বন্ধু অন্য বন্ধুকে হঠাৎ শ্রেষ্ঠ মানে ধন্যবাদ বা সাফল্য পায়। যদি তুমি ঈর্ষা বা দ্বেষে ভেঙে পড়ো, বন্ধুত্ব নষ্ট হবে। যদি তুমি সমানভাবে আনন্দ করতে পারো, তাহলে সম্পর্ক টিকবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, লোভ, রাগ, দ্বেষ এগুলি অজ্ঞতার চিহ্ন। যারা এগুলোকে ছাড়তে পারে তারা আত্মার দিক নজর দেয়। আত্মার দৃষ্টি গেলে ব্যক্তি সমতা, শান্তি ও ভক্তি অর্জন করে। এই তিনটি দোষ দমন করা সহজ নয়, তবে ধ্যান, ভক্তি ও সততা মানলে ধীরে ধীরে মন নিয়ন্ত্রণে আসে। টাকা বা পদে লোভী হও না, যথেষ্ট ব্যবহার শেখো। রাগে কাউকে আঘাত দাও না, শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে শান্ত হও। যারা তোমার ক্ষতি করেছে বা ঈর্ষা দেখিয়েছে তাদের জন্য সহমর্মিতা বা সমতা রাখো। প্রতিদিন নিজের মন পর্যবেক্ষণ করো, কোন মুহূর্তে লোভ, রাগ বা দ্বেষ আসে, বুঝে তা দমন করো। যুদ্ধক্ষেত্রে অর্জুন যখন নিজের আত্মীয়দের প্রতি রাগ ও শোক অনুভব করছিলেন, ভগবান শ্রীকৃষ্ণ তাকে শেখালেন, যে ব্যক্তি লোভ, রাগ ও দ্বেষকে ছেড়ে দেয় সে প্রকৃত শান্তি ও মুক্তি পায়। তাই তুমি নিজের মন নিয়ন্ত্রণ করো। লোভ, রাগ ও দ্বেষ মুক্তি জীবনের শান্তি ও মুক্তির চাবিকাঠি। এগুলি মানুষকে অচেতন করে দেয়। এগুলোকে নিয়ন্ত্রণ করলে মন স্থির হয়, জ্ঞান বৃদ্ধি পায়। শান্ত মনেই ভগবানকে উপলব্ধি করা সম্ভব। অষ্টম উপদেশ, ভক্তি ও স্মরণে মুক্তি। ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সারা জীবন ভগবানের স্মরণ করে, যাকে অন্তরে ভক্তি থাকে, মৃত্যুর সময়ও সে আমাকে মনে রাখে, আমি তাকে মুক্তি দিই। মানুষের জীবনে মৃত্যু নিশ্চিত। সাধারণ মানুষ মৃত্যুর সময় ভয় পায়, কিন্তু যারা জীবনের প্রতিটি মুহূর্তে ভগবানের নাম স্মরণ করে তাদের মন শান্ত থাকে। মৃত্যুর সময়ও তারা ভগবানের স্মরণে থাকায় ভগবান তাদের মুক্তি দেন। যেমন রাধা সারা জীবন কৃষ্ণকে মনে রাখতেন। মৃত্যুর কোনো ক্ষণ আসুক, প্রেম ও স্মরণ তাকে ভগবানের সঙ্গে স্থায়ী মিলনে রাখত। প্রতিদিন 5-10 মিনিটও হোক তুমি ভগবানের নাম মনে করো বা প্রার্থনা করো। ব্যস্ত জীবনে কাজের মধ্যে ভগবানের নাম স্মরণ করলে মন শান্ত থাকে। বড় বিপদে বা শোকের মুহূর্তেও স্মরণে স্থিরতা থাকে। মৃত্যুর মুহূর্তে যে ব্যক্তি ভগবানের নাম জপ করে তার চেতনায় ভগবান উপস্থিত থাকেন। ভগবান তাকে দীক্ষা দেন, মুক্তি দেন এবং পুনর্জন্মের চক্র থেকে মুক্ত করেন। বাস্তব জীবনে প্রয়োগ। প্রতিদিন ছোট্ট সময়ও হোক নাম জপ বা প্রার্থনা করো। কর্মের শুরু শেষে এই কাজ ভগবানের জন্য বলে করো। জীবনের প্রতিটি বিপদ, দুঃখ ও আনন্দের সময় ভগবানের স্মরণ করো। নবম উপদেশ, প্রত্যেক ধর্মের মূল ভগবানের শরণাগতি।
ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সব ধর্ম, সব পথ আমার কাছে নিয়ে আসে, তুমি শুধু আমার শরণ নাও, আমি তোমাকে রক্ষা করব। ধর্ম বা পথের মূল কথা। পৃথিবীতে নানা ধর্ম ও আচার আছে। কেউ যোগের পথে যায়, কেউ জ্ঞান অর্জনের পথে, কেউ সেবা বা প্রার্থনার পথে। এগুলো সবই মানুষকে এক উদ্দেশ্যের দিকে নিয়ে যায়, ভগবানের কাছে পৌঁছানো। শ্রীকৃষ্ণের শিক্ষা হল, ধর্মের আকার বা নামের দিকে নয়, ভগবানের শরণাগ্রহণের দিকে মনোযোগ দাও। যেমন বিভিন্ন নদী সমুদ্রের দিকে প্রবাহিত হয়, তেমনি সমস্ত ধর্ম ও আচার ভগবানের উদ্দেশ্যে নিয়ে যায়। নদী যেখান থেকে আসে তা গুরুত্বপূর্ণ নয়, শেষ লক্ষ্য সমুদ্র। একজন লোক ধ্যান, যোগ বা প্রার্থনার মাধ্যমে ভগবানকে অনুসরণ করছে, আর একজন লোক সেবা, সৎকর্ম বা নামজপের মাধ্যমে ভগবানকে খুঁজছে। দুই পথই ঠিক, কারণ উদ্দেশ্য এক, ভগবানের শরণাপন্ন হওয়া। ধর্ম বা আচার যেভাবেই হোক, লক্ষ্য ভগবানকে চেতনার মধ্যে রাখা। অমতের মতো বা নাম, রং, পোশাক, খাদ্য আচারকে প্রধান না করে অন্তরের ভক্তি রাখো। জীবনের বিপদে ভগবানের শরণ নাও, ভয়, দুঃখ, হতাশা কমে যাবে। ভগবানের শরণই সমস্ত ধর্ম ও আচারকে এক করে। দশম উপদেশ, সত্য, সংযম ও সৎ জীবন। ভগবদ্ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সত্যবাদিতা, সংযম, ক্ষমাশীলতা, সততা ও ভক্তি, এগুলো মানুষের প্রকৃত গুণ। এই গুণ ছাড়া মানুষ বড়লোক বা বিদ্বান হলেও জীবনে শান্তি ও সুখ পায় না। সত্যবাদিতা জীবনের ভিত্তি। সত্য বলা মানে কেবল মিথ্যা না বলা নয়, সত্যের সঙ্গে স্থির থাকা, যে কোনো পরিস্থিতিতে সত্যকে অমান্য না করা। সত্যবাদিতা মনকে শক্তিশালী করে এবং ভগবানের কাছে প্রিয় করে। একজন ব্যক্তি অতিরিক্ত খাওয়া বা ক্ষোভে কাজ করলে শারীরিক ও মানসিক সমস্যা হবে। সংযমী জীবন তাকে সুস্থ ও শান্ত রাখে। আমাদের সৎ জীবন মানে অন্যকে ক্ষতি না করা, প্রতারণা বা ধোঁকা না দেওয়া। সৎ জীবনের মাধ্যমে মানুষ কেবল অন্যদের ভালো রাখে না, নিজের মনও পরিষ্কার রাখে। যে ব্যক্তি মিথ্যা বা প্রতারণা করে ব্যবসা করে, সে অল্প সময় লাভ পেতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে সমস্যা, দুঃখ ও মানসিক চাপ বৃদ্ধি পায়। বাস্তব জীবনে প্রয়োগ। প্রতিদিন নিজের কথা, কাজ ও চিন্তায় সততা রাখো। দৈনন্দিন অভ্যাসে সংযম রাখো। খাদ্য, নিদ্রা, ব্যয়, মানসিক প্রতিক্রিয়া সবই নিয়ন্ত্রণে রাখো। সমাজে ও পরিবারে অন্যকে ক্ষতি না করো, সহমর্মিতা ও সৎ আচরণ বজায় রাখো। সারমর্ম: সত্য, সংযম ও সৎ জীবন হল সুখ, শান্তি ও আধ্যাত্মিক অগ্রগতির মূল চাবিকাঠি। এগুলি ছাড়া ধনসম্পদ, ক্ষমতা বা জ্ঞানই শান্তি দেয় না। এই তিনটি গুণ মেনে চললে জীবন সুশৃঙ্খল, স্থির ও ভগবানের নিকটে পৌঁছানোর যোগ্য হয়। শেষ কথা, এই 10টি উপদেশ মেনে চললে আপনাদের জীবনের পরিবর্তন হবেই হবে। আপনাকে ধন্যবাদ।